এর মান কত হলে ভেক্টর তিনটি একই সমতলে অবস্থান করবে? তিনটি ভেক্টর সমতলীয় হলে এদের আয়তন শূন্য হবে। আচ্ছা, এখানে বলে দিছে লাস্টের লাইনটা, ওটা বলার কোনো দরকার ছিল না, ওটা না বললেও আমরা পারতাম। তিনটি ভেক্টর একই সমতলে অবস্থান করবে বা আয়তন শূন্য হবে, দুই ক্ষেত্রেই আমরা যে ভ্যালুটা দেখলাম আয়তন সমান কি দেখলাম মাত্রই, এই যে দেখো আয়তন সমান কি পড়ছি, আয়তন সমান পড়লাম A dot B cross C, এটা আমরা পড়ছি না, এটা হলো আয়তন। তাহলে এই আয়তনটা দেখো, এই আয়তন যদি শূন্য হয় তাহলে সেই তিনটা একই সমতলে অবস্থিত। এখন কি করে বুঝলাম যে একই সমতলে অবস্থিত? কারণ কি, আয়তন শূন্য মানে কি, সেই বস্তুর কোনো আয়তন নাই। আয়তন নাই মানে কি, তার কোনো উচ্চতা নাই, উচ্চতা থাকলে তো আয়তন হয়ে যেত। এই যে দেখো এরকম এই একটা সামান্তরিক আছে, এখন এর যদি একটা উচ্চতা থাকে তাহলে তো এর একটা আয়তন ক্রিয়েট হবে, তাই না? এরকম, কিন্তু উচ্চতাই নাই, তার মানে এর কোনো আয়তন নাই। আয়তন নাই মানে কি, ওই যে অন্য যে ভেক্টরটা আছে সেটাও এই তলের উপরেই কোনো একভাবে আছে, ঠিক আছে। ঘনবস্তু তৈরি হয়নি, ঘনবস্তু তৈরি হয়নি, কারণ ঘনবস্তু তৈরি হইলে তো অবশ্যই আয়তন থাকতো, বুঝতে পারছো? তাহলে একই সমতলে অবস্থান করবে যদি আয়তনের মান কত হয়, শূন্য হয়। এই যে বলে দিচ্ছে তিনটি ভেক্টর সমতলীয় হলে আয়তন শূন্য হবে, এটা বলা আছে কিন্তু প্রশ্নে সবসময় বলা থাকবে না, আমাদের বুঝে নিতে হবে যে আয়তন শূন্য আর সমতলীয় এই দুটো একই কথা। তাহলে আমরা এই আয়তন শূন্য বানাই দিব। তো প্রথমে তো আগে ক্রস গুণ করতে হবে। আচ্ছা, এটা আগে কমপ্লিট করি। এত হলে সমতলীয় হবে, সমতলীয় হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে এ বি সি সবগুলো ভেক্টর আমরা একটু ধরে নেব। আমরা এ ভেক্টর সমান ধরে নেব, এই যে দেওয়া আছে, আচ্ছা ধরি ধরি বলে নিই, ধরি এ ভেক্টর সমান ধরে নেব, কি ধরে নেব, two i minus j plus k. B vector সমান I plus two j minus three k, C three i plus A j plus five k. তো আমরা আগে বি ক্রস সিটা করি। বি ক্রস সিটা যদি আগে আমরা করি তাহলে কি আসে দেখো, বি ক্রস সি, ক্রস গুণ কিভাবে করতে হয় আমরা জানি। বি ক্রস সি গুণটা যদি আগে করতে চাই তাহলে ভেক্টরগুলো আগে বসাই, I J K, এখানে বি আর সি যেহেতু, তাহলে বি এর সহগগুলো বসাবো। বি এর সহগ কত কত? One two minus three, one two minus three, আর সি ভেক্টর হলো থ্রি এ ফাইভ, ঠিক আছে। আচ্ছা, ক্রস গুণ করার নিয়ম আমরা জানি, মানে এই যে নির্ণায়কের নিয়ম আমরা অলরেডি জানি নির্ণায়ক কিভাবে করতে হয়। এই যে প্রথমে I vector নিবা, I vector নেওয়ার পরে আই এর সারি এবং কলাম কি করতে হবে, বাদ দিতে হবে। আই এর সারি এবং কলাম বাদ দিতে হবে, তাহলে আই এর সারি এবং কলাম বাদ দাও, এই যে বাদ দিয়ে দিলাম। দেওয়ার পরে যা থাকবে সেটা গুণ করবা, এদিকের গুণটা প্লাসে, উল্টা দিকের গুণটা মাইনাসে। তাহলে এদিকে গুণ করলে দেখো পাঁচ দুগুণে দশ, আর এদিকে গুণ করলে মাইনাস থ্রি আসে, কিন্তু ভিতরে সূত্রের একটা মাইনাস আছে, মাইনাসে মাইনাসে প্লাস থ্রি। এবার আই এর কাজ শেষ, এবার জে নিতে হবে, কিন্তু জে এর চিহ্ন মাইনাস, তাহলে এটা হয়ে যাবে মাইনাস জে মাইনাস, এই যে প্রথমটা প্লাস, পরেরটা মাইনাস, পরেরটা আবার প্লাস, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন জে এর সারি এবং কলাম বাদ যাবে, তাহলে জে এর সারি এবং কলাম বাদ দিয়ে দিলাম। এবার গুণ করে দাও, তাহলে এদিকে গুণ করলে পাঁচ, আর এদিকে গুণ করলে নয়, মাইনাস নয় আসে, ভিতরে আবার সূত্রে একটা মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস নয়। এরপরে প্লাস কে ভেক্টর, কে ভেক্টরও যদি নিই তাহলে কে এর সারি এবং কলাম বাদ যাবে, কে এর সারি এবং কলাম বাদ যাবে, আর গুণ যদি করে দিই তাহলে এটা হলো এ মাইনাস সিক্স, এই যে এদিকে গুণ করলে এ, এদিকে গুণ করলে সিক্স, ঠিক আছে। আচ্ছা, এই অবস্থায় এসে দাঁড়াইছে, এটারে আমরা একটু ক্যালকুলেশন করব। দেখো এরপরের অবস্থা, তো এটারে তো আর সুন্দর করে আর কিছু একটু লেখা যায়, আচ্ছা লিখেই দিই, একটু সুন্দর করে লেখা যায়, সেটা হলো I into ten plus three, এটা যেভাবে আছে এইভাবেই, আর মাইনাস এপাশে নয় আর পাঁচ চোদ্দ, ফোরটিন জে, আর plus K into A minus six, এটারে আর চেঞ্জ করে লেখা যায় না, এভাবেই থাক। এখন আমাদের আবার ডট গুণ করতে হবে, A dot B cross C, B cross C, A এর সাথে বি আর সি এর ডট গুণ, ডট গুণ মানে কি আই এর সহগের সাথে আই এর সহগের গুণ যোগ জে এর সহগের সাথে জে এর সহগের গুণ যোগ কে এর সহগের সাথে কে এর সহগের গুণ। তাহলে আই এর সহগ কত? টেন প্লাস থ্রি এ, আর এ ভেক্টরের আই এর সহগ কত? টু। তাহলে এটা যদি গুণ করে দাও টু এর সাথে এটা যদি গুণ করে দাও তাহলে বিশ প্লাস সিক্স এ, আর আইটা এইগুলো ভেক্টর গুলো সব ভ্যানিশ হয়ে যাবে। এবার জে এর সহগ এখানে মাইনাস চোদ্দ, আর এখানে জে এর সহগ মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান মাইনাস চোদ্দ, তার মানে প্লাস চোদ্দ গুণ করতেছে। এখানে কে এর সহগ এ মাইনাস সিক্স, এখানে কে এর সহগ ওয়ান, গুণ করলে এ মাইনাস সিক্সই থাকে। এই তাহলে এই আয়তনটা সমান আমরা কি জানি? জিরো। এই যে সমতলীয় হওয়ার জন্য এই আয়তন জিরো হইতে হবে। তাহলে এই পাশে তুমি যদি ক্যালকুলেশন করো, ক্যালকুলেশনটা কত আসতেছে বলো? সেভেন এ আর বিশ আর চোদ্দ চৌত্রিশ, চৌত্রিশ বিয়োগ ছয় মানে আঠাইশ, ঠিক আছে? তাহলে এইখান থেকে সেভেন এ সমান মাইনাস আঠাইশ, এ সমান মাইনাস ফোর, অর্থাৎ এ এর মান যদি মাইনাস ফোর হয় তাহলে এদের আয়তন শূন্য হবে অথবা সমতলীয় হবে, অন্যথায় সমতলীয় হবে না। আশা করি এটা আমরা সবাই বুঝতে পারছি।